গাইজ দেখুন গাইজ আকাশ কিভাবে ডাকতেছে। গাইজ এরকম মেঘলা আকাশ গাইজ আমি জীবনে দেখিনি গাইজ। গাইজ দেখুন, গাইজ দেখুন গাইজ বৃষ্টি আসার আগের মুহূর্তটা দেখুন খালি আপনারা খালি বৃষ্টি আসার আগের মুহূর্তটা দেখুন কিরকম হচ্ছে। গাইজ দেখতে পাচ্ছেন নিশ্চয়ই ক্যামেরায়। গাইজ আকাশের অবস্থা দেখুন গাইজ, মানে আগুনের শিখা। গাইজ জিনিসটা দেখতে পাচ্ছেন গাইজ, পুরা বানাইছিলাম রিসেন্টলি, এখন আপলোড দেওয়া হয়েছে কিনা বলতে পারবো না। গাইজ কবুতরের গ্রিড, এগুলো হচ্ছে কবুতরের গ্রিড, কিভাবে ঘরোয়াভাবে কবুতরের গ্রিড বানানো যায় তাই নিয়ে গাইজ দেখতে পাচ্ছেন কি অবস্থা গাইজ, বৃষ্টি আসবে গাইজ। একটা কবুতর আসছে সোয়া চন্দন, পানি খাইতে আসছে, দেখেন দেখেন কি সুন্দর পানি খাচ্ছে, দেখেন দেখছেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর। গাইজ এখানে দেখুন আমি একটা ভিডিও। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel and back to my page. Guys আজকে আমি যে কথাটি বলতে চলেছি, যে নিজে শেখে অন্যকে শেখায় সে উত্তম। গাইজ কথাটি হচ্ছে, আমি এর আগে রিসেন্টলি একটি ভিডিও আপলোড করেছি, আমার কবুতরটা অসুস্থ হয়েছে, অসুস্থ হয় তাকে আমি একটি লিভোম্যাক্স খাওয়াই, অ্যান্টিবায়োটিক। কবুতর ঝিমালে আপনি খাবেন এটি, কবুতর ঝিমালে আপনি লিভোম্যাক্স খাওয়াবেন। লিভোম্যাক্স অনেক উপকারী। এর বক্স কন্টেন্ট হিসেবে প্রথমে যাবেন একটি পপ ফিল্টার, মানে এটা বক্স ইনটেক বক্স খুললে আপনি এটা পলিথিন সহ একটি পপ ফিল্টার পেয়ে যাবেন, পলিথিন সহ একটি পপ ফিল্টার পেয়ে যাবেন। তারপর পেয়ে যাবেন আপনার এই যে ইউজার ম্যানুয়াল, ইউজার ম্যানুয়াল ফেলাই দিবেন, দেওয়ার পর আপনার এই যে ওষুধটা নেবেন, যে 20 মিলি ওষুধ থাকে, এর দাম 60 টাকা, রেজিস্টার্ড ভেটেরিনারি দোকানে পেয়ে যাবেন। Livomax oral solution vet antibiotic, এটা কবুতরকে খাওয়াবেন। যাই হোক গাইজ, এটা আর বলার পর এখন কবুতরের আপডেট নিন। গাইজ দেখতে পাচ্ছেন আমার কবুতর আমার পিছনে। গাইজ দেখুন, গাইজ জিনিসটা দেখুন শুধু। গাইজ দেখুন, এই যে আমার কবুতরগুলো সব এই জায়গার মধ্যে রয়েছে। এই যে আমার একজোড়া একটা কবুতর আসছে সোয়া চন্দন, পানি খাইতে আসছে, দেখেন দেখেন কি সুন্দর পানি খাচ্ছে, দেখেন দেখছেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর। গাইজ এখানে দেখুন আমি একটা ভিডিও বানাইছিলাম রিসেন্টলি, এখন আপলোড দেওয়া হয়েছে কিনা বলতে পারবো না। গাইজ কবুতরের গ্রিড, এগুলো হচ্ছে কবুতরের গ্রিড, কিভাবে ঘরোয়াভাবে কবুতরের গ্রিড বানানো যায় তাই নিয়ে গাইজ দেখতে পাচ্ছেন কি অবস্থা গাইজ, বৃষ্টি আসবে গাইজ। গাইজ দেখুন গাইজ আকাশ কিভাবে ডাকতেছে। গাইজ এরকম মেঘলা আকাশ গাইজ আমি জীবনে দেখিনি গাইজ। গাইজ দেখুন, গাইস দেখুন গাইস, বৃষ্টি আসার আগের মুহূর্তটা দেখুন খালি আপনারা খালি বৃষ্টি আসার আগের মুহূর্তটা দেখুন কীরকম হচ্ছে। গাইস দেখতে পাচ্ছেন নিশ্চয়ই ক্যামেরায়। গাইস আকাশের অবস্থা দেখুন গাইস, মানে আগুনের শিখা। গাইস জিনিসটা দেখতে পাচ্ছেন গাইস, পুরা ওয়াসাম লাগছে গাইস। বৃষ্টি আসবে গাইস, কি অবস্থাটা দেখেন গাইস। গাইস আকাশের অবস্থা দেখেন গাইস। গাইস বৃষ্টি আসতে পারে গাইস, দেখুন আকাশের অবস্থাটা দেখুন গাইস। গাইস এরকম অবস্থা গাইস, মানে আজকে হুমড়ি খেয়ে বৃষ্টি পড়বে গাইস। অবস্থাটা দেখুন গাইস। গাইস এমন অবস্থা মানে এখনই বৃষ্টি আসবে গাইস। গাইস এমন অবস্থা যে এখনই মনে হয় বৃষ্টি আসবে, এরকম মানে আকাশ এমন অন্ধকার হয়েছে গাইস, বৃষ্টি আসবে মানে আসবেই, একদম কনফার্ম বৃষ্টি আসবে, কিছু করার নাই, কিছু করার নাই গাইস, কনফার্ম বৃষ্টি আসবে গাইস। আমরা রিসেন্টলি ছাদ থেকে নামবো গাইস। আকাশের অবস্থা দেখুন গাইস। গাইস বৃষ্টি পড়া শুরু হয়েছে গাইস, ওই দেখুন গাইস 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 আমরা তাড়াতাড়ি আমরা খাবারগুলো গাইস আমরা খাবারগুলো তুলে রাখলাম, এখনই বৃষ্টি আসতে পারে গাইস। গাইস রিসেন্টলি আমি এটা তুলতেছি গাইস, মোবাইলটা হারাই গেছে গাইস। গাইস আমি রিসেন্টলি ছাদ থেকে নামবো গাইস। গাইস অবস্থাটা দেখুন গাইস, গাইস অবস্থাটা দেখুন গাইস, কি আকাশের অবস্থা গাইস। গাইস মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে গাইস। দেখুন কি অন্ধকার গাইস, এইরকম অন্ধকার গাইস। গাইস গাইস আমি এরকম অন্ধকার কখনো দেখিনি গাইস। গাইস বৃষ্টি পড়ে অবস্থা খারাপ গাইস। গাইস দেখুন গাইস, গাইস অবস্থা দেখছেন গাইস, বৃষ্টি পড়ে এখন অবস্থা মানে নাখাস্তা অবস্থা হয়ে গেছে গাইস, এরকম অবস্থা গাইস। আকাশের অবস্থা দেখেন গাইস, কি অবস্থা গাইস। আকাশের অবস্থা আশা করি দেখতে পাচ্ছেন কি অবস্থা গাইস। দেখুন গাইস অবস্থাটা দেখুন আকাশে গাইস। আমি আপনাদের একটু আমার কবুতর ঘরে এদিক নিয়ে যাই গাইস। দেখুন গাইস, গাইস আকাশ ডাকছে কিভাবে গাইস, দেখুন লাগতেছে গাইস। যাই গাইস বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি গাইস। এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, ছাদে আর থাকা যাবে না, ছাদ থেকে নামা লাগবে না, আমার ক্যামেরা সহ আমি ভিজে যাবো। তো একটু কষ্ট করে আপনাদের জন্য ভিডিওটা করলাম গাইস। ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক করে বেল আইকনটি বাজিয়ে দিবেন ইনশাআল্লাহ।